এবার মনে হয় নানির বাড়ি যাইতাম, রোদে আমার কি করবো? হ্যাঁ, রোদের আমি পুরা তোমার আগুন।
ও বাগো, ও মাগো, ফানি কো, ফানি কো, ট্যাঙ্কি ফুরা গেল গা, ফুরা গেল গা।
আম্মা পাড়াইছে নানির বাড়ি যাইতাম, যে রোদ উঠছে মায়া মায়া ঘুম, এই রোদের মধ্যে আমি কেমনে যাই নানির বাড়ি? তারপর যাই দি কি অবস্থা। ও বাবা রে বাবা, যে রোদ, এই রোদে তো যাওয়া যেত না নানির বাড়ি। ছাত্রী আমার আনু লাগবে, নাহলে আমার শরীর ফুরে দেবো গা, তাই ছাত্রীটা লয়ে যাক। এবার ছাত্রী আনছি, রোদে আমার কি করবো? আমি রোদে ঘুরাম, রোদে আমার দেখবো ছাত্রীর লাগি। হ্যাঁ, ওখানে নানির বাড়ি যাইতাম আমি। এবার মনে হয় নানির বাড়ি যাইতাম, রোদে আমার কি করবো? হ্যাঁ, রোদের আমি পুরান। ও ভাই, তোমার আগুন। গো, রোদের দেখ ছাত্রীরা পুড়ে গেছে গা। আল্লাহ গো আল্লাহ, আল্লাহ আমার বাঁচাইছে, ভাগ্য বালা যে আমার শরীরে পুড়ছে না, দৌড়ে গে পানি পড়ি গা।
আই সর্বনাশ, যে গরম লাগতাছে, রোদ করে তাল্লাটাত লাগতাছে, এত গরমের মধ্যে কাম করন যাইবো? তাড়াতাড়ি যাই গিয়া পানি থরি গা।
ও হ্যাঁ গো, যে রোদ উঠছে, তাড়াতাড়ি ভাই যাই গিয়া, গিয়া পানি থরি গা, পানি কই আছে পানি?
কি গরম পড়ছে রে ভাই, কি গরম পড়ছে রে ভাই, কোনো জায়গায় শান্তি নাই। শান্তির মা মইরা গেছে, ও শান্তির মা দেশে নাই।
ও বাবা গো, ও বাবা গো, ওই ট্যাঙ্কি ফুরে গেল আমার। ও মা গো, ও বাবা গো, ও মা গো, পানি কো, পানি কো, ট্যাঙ্কি ফুরে গেল গা, ও বাবা গো, ও বাবা গো, রোদের ট্যাঙ্কি ফুরে দিছে, ট্যাঙ্কি ফুরে দিছে গো।
Oh no!